হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কিন্তু আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকে একটা ফল দেখাবো, কি ফল সেটা তোমরা দেখো, ফলটাকে চিনতে পারো কিনা। তো দেখতেই পাচ্ছ এটা একটা গাছ, ফলের নাম জানো? এই যে জুম করে দেখাচ্ছি তোমাদের, কমেন্ট করে জানাবে এটা কি ফল। তোমাদের ওখানে কি বলে? আমাদের এখানে তো নোল বলে। তো এইগুলো কিন্তু এখন পেরে নিয়ে যাব কিছুটা। তো বুনু কিন্তু কিছুটা নোল পাচ্ছে, কারণ আজকে স্পেশাল আচার হবে বুনুর হাত দিয়ে। তো দেখে নাও, আর নিচে দেখো কতটা পড়ে আছে।
আমার হাত যাবে না বুঝি, তুমি পারো।
তো দেখতে পাচ্ছ বুনু এতটা নিয়েছে, আমাকে বলছে পারতে, ব্যাপক টক। তো বুনু পারিনি বলে আমি কিছুটা পাচ্ছি, পাকা পাকা নোল। বুনু নাই, আর বেশি পারবো না বন্ধুগণ। বাড়িটা কিছু কিছুটা আছে, আর এইগুলো নিয়ে কিন্তু এখন হবে আবে কি নোলের আচার। দেখতেই পাচ্ছ বুনু এখন জল দিয়ে ধুয়ে নেবে। তো যে বোটাগুলো সেগুলো বুনু এখন ছাড়িয়ে নিচ্ছে, জল ঢেলে দিচ্ছে।
মগ নিয়ে যাবে।
ও ঠিক আছে, এখন কিন্তু এগুলো সিদ্ধ বসাবে। ভালো করে বুনু ধুয়ে নিয়েছে। বুনু এখন কিন্তু নিয়ে যাচ্ছে নোলগুলো, কারণ এইগুলো এখন সিদ্ধ বসানো হবে। এখন কড়াই বসাবে। তো বুনু এখন বসিয়ে দিয়েছে সিদ্ধ। তো এরপরে কিন্তু মানে পুরো সিদ্ধ এটা আমি দেখাতে পারিনি। তো নো মানে জাল দিয়ে কিন্তু নো জলটা ফুটে উঠেছিল, তারপরে কিন্তু চিনি দিয়ে দিয়েছে। নোল সিদ্ধ হয়ে যাওয়ার পরে চিনি দেওয়ার পরে অনেকটাই চিনি দিয়েছে। আর এইদিকে ও কিন্তু সেটা নাড়াচাড়া করে নিচ্ছে, যেটা মাখা মাখা যাতে হয়। তো এর মধ্যে দেখো ও কিন্তু মশলা করে নিয়েছে। মশলাটা আমার দেখানো হয়নি, যে এখানে আছে শুকনো লঙ্কা, মৌরি, মরিচ আর মনে হয় ধনে যা হোক হবে। তো ও কিন্তু সেগুলো গুঁড়ো করে নিয়েছে। আর আমি এখানে ভুল বলে ফেলেছিলাম, মৌরির জায়গায় আমি সেখানে জিরে বলে ফেলেছিলাম। তো এরপরে কিন্তু ওই যেটা হওয়ার পরে ওই মশলাগুলো কিন্তু আবার মানে বুনুটা দিয়ে দিল। তো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেবে, করার পরে একদম যখন শুকিয়ে আসবে বুনু কিন্তু এবার নামিয়ে দেবে। তো দেখো বুনুর কিন্তু নোলের আচার রেডি হয়ে গেছে।
লাল লাল নোলের আচার।
আর কত সুন্দর কালারটা লাগছে, মানে একদম লাল লাল নোলের আচার। আমি বুঝতেই পারিনি যে এত টেস্টি হবে, মানে আমি যখন খেয়েছিলাম খুব সুন্দর লেগেছিলো আমার খেতে। তো তো শেষ পর্যন্ত তোমরা দেখো। আর এটা তো বেশি বড় ব্লগ নয়, ছোটোই ব্লগ, তো তোমরা পুরোটা দেখে নিও। আরও একবার কিন্তু আমি বলে দিলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করে দিও।
বুনুর কাছ থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি অল্প একটুখানি, আর বেশি খাবো না নোলের আচার। তো এটা আমি টেস্ট করে দেখবো কিরকম হয়েছে। এখন কিন্তু গরম সবে নামিয়েছে। হুম, হেভি বন্ধুরা, দারুণ খেতে। এই যে আটিটা ফেলে দিতে হবে, আটিটা যেন আবার তোমরা খেয়ে নিও না। তো এইভাবে কিন্তু নোলের আচার তোমরাও করতে পারো বাড়িতে, করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো বোনের হাতে কিন্তু স্পেশাল নোলের আচার হেভি হয়েছে। হুম, ঠিক আছে।